আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি অনেক বেশি খুশি কারণ আজকে আমি আমার ছাদবাগান থেকে বেগুন নিতে এসেছি। মাশাআল্লাহ, দেখতেই পারছেন অনেকগুলি বেগুন ধরেছে গাছে, একটা গাছের মধ্যেই 3-4টা করে ধরেছে। তো আজকে শুধুমাত্র আমি গোল বেগুন নিতেই এসেছি, কারণ লম্বা বেগুন আমি কয়দিন আগেই পেরেছি গাছ থেকে। তো এর আগেও অনেক বেগুন খাওয়া হয়েছে এই গাছগুলি থেকে, সেগুলি আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন ভাবলাম মাশাআল্লাহ বেগুনগুলিও সুন্দর, আপনাদের সাথেও শেয়ার করি, আপনাদের দেখলে অনেক ভালো লাগবে যারা গাছ প্রেমিক আছেন। তো এই তো এখানেও আরও বেগুন, এগুলি হচ্ছে পাতার নিচে পড়ে আছে যেগুলি দেখা যায় না। তো এই তো মাশাআল্লাহ বেগুনের কালারটা যতটা সুন্দর, মাশাআল্লাহ আকারেও অনেক বড়। তো এই তো এগুলিকে মনে হয় তাল বেগুন বলে। তো একসাথে আমি অনেকগুলি গাছ নিয়েছিলাম, তখন আমি লাগিয়েছি। কিছু গাছ হচ্ছে যেগুলি ছোট গাছ, ওইগুলি হচ্ছে লম্বা বেগুনের, আর এই গাছগুলি হচ্ছে গোল বেগুনের। তো গোল বেগুনের গাছই আমার কাছে বেশি। তো দেখতে পাচ্ছেন এটার মধ্যেও অনেকগুলি ফুল এসেছে মাশাআল্লাহ। যত কয়টা ফুল আসে সবগুলির মধ্যেই বেগুন ধরে, দেখা যায় মাঝে মধ্যে এক দুইটাতে ধরে না, এছাড়া সবগুলির মধ্যেই বেগুন ধরে। তো এই তো আরও বেগুন, আমি যত দেখছিলাম মাশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছিল। আর আমি প্রতিদিন এই গাছগুলিকে দেখতে সাততলা বেয়ে উপরে উঠি আর এগুলিকে রূপচর্চা করি, এগুলির মধ্যে পানি দেই। তো সব ধরনের পরিচর্যাই আমি ছাদের মধ্যে এসে করে যাই। তো গাছ যারা ভালোবাসেন, গাছের প্রতি যাদের মায়া আছে তারা তো অবশ্যই বুঝবেন, একদিন যদি গাছগুলিকে না দেখা হয় তখন কেমন যেন মনে হয় যে আমার গাছগুলি কীরকম আছে, গাছগুলি কি বেঁচে আছে নাকি মরে গেছে, এগুলির মধ্যে কি পানি দেওয়া আছে কি না, এগুলি এরকম ধরনের অনেক রকমের চিন্তা থাকে। তো আমি যদি কোনো সময় বাইরে কোথাও বেড়াতে যাই একদিন দুই দিনের জন্য, তখন আমার গাছগুলিকে অন্যজনের দায়িত্বে দিয়ে যায়, যাতে করে আমার গাছগুলিকে পানি দেয় প্রতিদিন আর আমার গাছগুলি ভালো থাকে, সেটার জন্যই। তো আমার এত বেশি ভালো লাগে গাছপালা, আমি কি বলবো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ঢাকা শহরে যেহেতু অন্য কোথাও জায়গা নেই, যার কারণ ছাদের মধ্যেই গাছ লাগানো। তো এদিকে দুইটা পুঁইশাক গাছ হচ্ছে, আর এটা হচ্ছে একটা মরিচ গাছ। আরও অনেক গাছ আছে, সেগুলি আপনাদের সাথে আজকে শেয়ার করছি না। তো আজকে অল্প একটু ভিডিও করেছি। আর এটা হচ্ছে লেবু গাছ, মাশাআল্লাহ লেবু গাছটা অনেক বড় হয়েছে। এটা একদম ছোট্ট লাগিয়েছিলাম, এখন মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। এবার আমি বেগুনগুলিকে তুলে নিচ্ছি। তো আজকে মোট 6টা বেগুনের মতন আমি পেরেছি। তো 6টা বেগুন খাবার উপযুক্ত হয়েছিল, আর বাকিগুলি ছোট ছোট।
তো এগুলিকে পেরে আজকে আমি বেগুন ভাজা করব। বেগুন ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর যদি সেটা হয় নিজের গাছের একদম ফরমালিন মুক্ত, কারণ বাহিরের বেগুনগুলির মধ্যে অনেক বেশি সার দেওয়া হয়, সরি বেগুনের মধ্যে না, বেগুনের গাছের মধ্যে। তো ওই সারগুলি অর্গানিক হয় না, যার কারণ আমরা বাসায় অর্গানিক সার তৈরি করে তারপরে গাছের মধ্যে দিই। তো এই তো আলহামদুলিল্লাহ বেগুনের আকারগুলিও দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। টপের মধ্যে এত সুন্দর বেগুন, আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি খুশি। যেরকম গাছগুলির পিছনে খরচ করি কিংবা কষ্ট করি ওরকম ফল পেয়েছি আলহামদুলিল্লাহ। তো আমার আজকের ভিডিওটা কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।